হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আলোচনা করছি Tripura Government Law কলেজে অ্যাডমিশন নিয়ে, ঠিক আছে? অর্থাৎ 2025 সালে যে অ্যাডমিশন হবে সেই অ্যাডমিশন নিয়ে। তো আমি গত দিনে একটা ভিডিও আপলোড করেছিলাম Tripura Government Law কলেজে নিয়ে। সেই ভিডিওর মধ্যে একজন কমেন্ট করেছিল, "দাদা, প্লিজ রিপ্লাই দেবেন, অ্যাভারেজ কত পার্সেন্টেজ ক্লাস 12-এর মার্কস পেলে আমরা ভর্তি হওয়ার চান্স পাবো?" তো এই বিষয়টাকে নিয়ে আমি আজকে একটু বিস্তারিত details আলোচনা করছি। প্রথম কথা হচ্ছে, তোমরা অ্যাভারেজ 50 পার্সেন্টেজ মার্কস পেতে হবে, ঠিক আছে? যারা তোমরা ওবিসি আছো বা জেনারেল আছো, ঠিক আছে? আর যারা এসসি এসটি আছো, তোমাদের লাগবে 45% according to 2024 admission criteria, ঠিক আছে? অর্থাৎ 2024 সালে যে অ্যাডমিশন ক্রাইটেরিয়া ছিল, সেই ক্রাইটেরিয়ার মধ্যে বলা ছিল ওবিসিরা যারা আছে তাদের 50% পেতে হবে এবং যারা SC ST candidate আছে তাদেরকে 45% মার্কস পেলে হবে, ঠিক আছে? তো এগুলি তো আসবে পরে, আমি আগেও এই কথাটা বলেছি, এগুলি পরে আসবে। প্রথমত তোমাকে এন্ট্রান্স পরীক্ষা ক্র্যাক করতে হবে। রেজাল্ট দেওয়ার আগে কিন্তু এন্ট্রান্স পরীক্ষা হয়ে যায়, তারপর রেজাল্ট পাবলিশ হয়, তারপর কাউন্সিলিং হয়, ঠিক আছে? তো রেজাল্ট দেওয়ার আগে কিন্তু তোমাদের যে এন্ট্রান্স পরীক্ষা, ঠিক আছে, অর্থাৎ ভর্তি হওয়ার জন্য যে এন্ট্রান্স পরীক্ষা, সেই এন্ট্রান্স পরীক্ষা কিন্তু রেজাল্ট দেওয়ার আগেই হয়ে যায়। তো যার জন্য তোমাদেরকে এন্ট্রান্স পরীক্ষা আগে সুন্দর মতো ক্র্যাক করতে হবে। তারপর তোমাদের লাগবে ক্লাস 12-এর বোর্ড, ঠিক আছে, বোর্ড মার্কস, ঠিক আছে? অর্থাৎ যারা ওবিসি এবং যারা তোমরা জেনারেল আছো, তোমাদের 50% লাগবে, ঠিক আছে? আর যারা এসসি এসটি আছে, তোমাদের লাগবে 45%, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো Tripura Government Law কলেজে তোমরা যারা যারা এবছর অ্যাডমিশন হবে, তোমাদের যদি সিলেবাসটা লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, বা অন্য কোনো যদি কোয়ারিজ থাকে বা কোনো কোশ্চেন থাকে, আমাকে অবশ্যই মেসেজে বা কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।